কিভাবে আপনি আপনার ফেসবুক আইডি কিংবা পেজের নিরাপত্তা ঠিক রাখবেন? সাম্প্রতিক সময় লক্ষ্য করা যাচ্ছে হ্যাকিংটা এত পরিমাণ বেড়ে গিয়েছে, ফেসবুক আইডি হ্যাক করে নিয়ে যাচ্ছে, পেজ হ্যাক করে নিয়ে যাচ্ছে এবং এর পরবর্তীতে তারা কি করছে, মোটা অঙ্কের টাকা দাবি করছে। আপনাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারে, তাদের একটা কন্ট্যাক্ট নাম্বার দিতে পারে বা কোনো একটা চ্যানেলের মাধ্যমে তারা এই টাকাটা ডিমান্ড করে থাকে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে তাদেরকে আমরা না বুঝে টাকা দিয়ে, আমাদের যেহেতু আইডিটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক সময় তাদেরকে টাকা পয়সা পাঠিয়ে দেয় আগে, পরবর্তীতে আইডিটা আর পাওয়া যায় না, যেটাকে গ্রামীণ ভাষায় বলে আমসালা দুইটাই যাওয়া। তো এই জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে ফেসবুক আইডি নিরাপত্তা বিষয়ক বেশ কিছু পরামর্শ দিব। আশা করছি এই পরামর্শগুলো যদি আপনারা ঠিকঠাক মেনে চলেন, ইনশাআল্লাহ আপনাদের আইডি পেজ সহজে হ্যাক করতে পারবেন না। আশা করছি স্ক্রিনটার দিকে লক্ষ্য রাখবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। শুরুতেই বলি, আমার এই ভিডিওটা অনুগ্রহ করে দয়া করে বেশি বেশি শেয়ার করে দিবেন, কেননা আমি লক্ষ্য করে দেখেছি উপযোগী ভিডিওগুলো আপনারা কম শেয়ার করে থাকেন, উপযোগী ভিডিওগুলো কিন্তু কম ভিউজ হয়, আর যেসব ভিডিওতে উপযোগিতা কম থাকে সেগুলো বেশি ভিউজ হয়। তো এই জন্য বলছি দয়া করে একটু ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, সকলেরই কিন্তু জানা দরকার। তো শুরুতে আসি, ফেসবুক অ্যাকাউন্ট হ্যাক করার ক্ষেত্রে তারা প্রথম কি কাজটা করে। প্রথম যে কাজটা করে সেটা হচ্ছে আপনার ফেসবুক আইডিতে তো অবশ্যই ফোন নাম্বার এবং ইমেল আইডি দেওয়া থাকে, তাই না? অবশ্যই এই দুইটা থাকতেই হবে এবং প্রয়োজনে একাধিক ইমেল দিবেন, একাধিক ফোন নাম্বার দিবেন। তবে ফোন নাম্বারগুলো অবশ্যই ভার্জিন হতে হবে, একই ফোন নাম্বার যাতে অন্য কোনো আইডিতে কখনো ব্যবহার না হয়। আপনার যেটা গুরুত্বপূর্ণ আইডি সেই আইডিতে প্রয়োজনে একটা ফোন নাম্বারই রাখবেন, কিন্তু সেই নাম্বারটা ভার্জিন হতে হবে, অর্থাৎ সেই ফোন নাম্বার যাতে অন্য কোনো আইডিতে ব্যবহার না হয়। ইমেলটাও কিন্তু সেম হতে হবে। আমরা যে ভুলটা করে থাকি, আমরা একাধিক একাধিক আইডি ক্রিয়েট করি একটা ফোন নাম্বার দিয়ে কিংবা একটা ইমেল আইডি দিয়ে। দেখা যায় টু ফ্যাক্টর আসছে, সেখানে আমি একটা নাম্বার দিয়ে দিয়ে টু ফ্যাক্টরটা চালু করলাম, সেটা সেই আইডিতে অ্যাড হলো, বাট সেই নাম্বার দিয়ে আরেকটা অ্যাকাউন্ট আমার খোলা আছে, তখন কিন্তু সমস্যাগুলো বেশি হয়। কাজে একটা নাম্বারই দেওয়া থাকবে, একটা ইমেল আইডি থাকবে। এবং হ্যাকাররা কী করে, আপনার ইমেল আইডিটা কোনো না কোনোভাবে তারা খোঁজার চেষ্টা করে। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার ইমেলটা হয়তো আপনি পাবলিক করে রেখেছেন। আপনাদেরকে বলবো, আপনাদের অ্যাকাউন্টের স্বার্থে আপনাদের প্রাইভেসিতে গিয়ে এখানে যে কন্ট্যাক্ট ইনফরমেশন রয়েছে এখান থেকে জাস্ট অনলি মি করে দিবেন। অর্থাৎ আপনি যখন আইডিটা ক্রিয়েট করেছেন, হয়তো বা কোনো কারণে সেটা পাবলিক ছিল, তখন হয়তো বা আপনার সেই তথ্য হ্যাকাররা নিয়ে গেছে। বিশেষ করে ইমেলের তথ্য পাইলে কি করে, তারা ইমেল দিয়ে ট্রাই করে, ফরগট পাসওয়ার্ডে যায় এবং বিভিন্নভাবে তাদের তো অনেক ধরনের কৌশল আছে, তাই না? এই জন্য আপনার ইমেল আইডিটা যাতে অবশ্যই অবশ্যই গোপন থাকে এবং ফোন নাম্বারটা যাতে অবশ্যই গোপন থাকে, এই দুটো গোপন থাকলে তাহলে এখান থেকে তারা সহজে হ্যাক করতে পারবেন। আর এই ক্ষেত্রে আপনাদেরকে আরেকটা কাজ করতে হবে, অবশ্যই টু ফ্যাক্টরটা চালু থাকতে হবে, কেননা টু ফ্যাক্টর চালু না থাকলে কিন্তু সহজে হ্যাক করতে পারে। আপনার পাসওয়ার্ডটা যদি কেউ জানে, হ্যাঁ, তাহলে আপনার ফোন নাম্বার পাসওয়ার্ড দিলে তো সে সেখান থেকে লগ ইন করতে পারলো। আর যখন টু ফ্যাক্টরটা চালু থাকবে তখন সে লগ ইন করতে পারবে না, যতক্ষণ আপনার এখানে যে কল বা SMS আসবে সেটা যদি না শেয়ার করেন। তার মানে টু ফ্যাক্টরটা খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই টু ফ্যাক্টরটা আপনারা চালু করে রাখবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টের সেফটিটা অনেক বেশি থাকবে। আর ইমেলের ক্ষেত্রে যদি এমন হয়ে থাকে যে কোনো কারণে আপনি ইমেল আইডিটা জেনেছে, তারা কোনোভাবে কোনো না কোনোভাবে সেটাকে রিকভার করে নিয়েছে, ইমেলের হয়তো বা তারা এখান থেকে দেখা গিয়েছে যে আপনার ইমেলে পুরো অ্যাক্সেস নিয়েছে, তখন তো খুব সহজেই কিন্তু ফেসবুক আইডিটা তারা নিতে পারে। এই জন্য আপনারা করবেন কি, অবশ্যই ইমেলটা হাইড করে রাখবেন। যদি কোনো কারণে এরকম হয়, দেখবেন যে নোটিফিকেশন চলে আসবে, আপনার সেশন এক্সপায়ার্ড করে দেবে ফেসবুক এবং আপনাকে কিন্তু ইমেলে নোটিস করবে যে কেউ আপনার অ্যাকাউন্টে ঢোকার চেষ্টা করছে। তখনই সেখানে জাস্ট সিকিউর অ্যাকাউন্টে প্রেস করে স্টেপ বাই স্টেপ যাবেন, যাওয়ার পরে এখানে ফেসবুক জানাবে যে আপনি এখানে ফোন নাম্বার এবং ইমেল আইডি আছে, এই দুইটাকে আপনি রাখতে চান নাকি সরাতে চান। তখন দয়া করে করবেন কি, আপনার যে ইমেল আইডিটা আছে ওখান থেকে সিলেক্ট করে দিয়ে রিমুভ করে দিবেন। অর্থাৎ যেহেতু আপনার ইমেল আইডিটা কেউ না কেউ জেনে গিয়েছে, হয়তোবা সে চেষ্টা করছে, এই জন্য সেই ইমেলটা আর রাখবেন না, নতুন আরেকটা ইমেল সেখানে অ্যাড করবেন। এই জন্য গুরুত্বপূর্ণ যে কাজটা হবে তা হচ্ছে আমাদের সকলেরই উচিত এক বা একাধিক ইমেল আইডি রেডি রাখা। যেহেতু ইমেল আইডি খুলতে আমাদের খুব বেশি সময় লাগে না এবং এটা যদি আমরা একটু কষ্ট করে এই কাজগুলো করে থাকি, ইমেল ক্রিয়েট করবো, তার পাসওয়ার্ড এগুলো আমরা নোট করে রেখে দেবো, কোন ফোন নাম্বার রিকভারি দেওয়া আছে, এই জিনিসগুলো আমাদেরকে অবশ্যই নোট করে রাখতে হবে এবং অবশ্যই এক বা একাধিক ইমেল আইডি ব্যাকআপে রাখবেন। যদি কখনো কেউ ট্রাই করে আপনার আইডিটা হ্যাক করার জন্য, তখন করবেন কি, সেখান থেকে সেটা রিমুভ করে দিয়ে নতুন একটা ইমেল আইডি সেখানে বসিয়ে দিবেন, তাহলে আর কিন্তু কোনো সমস্যা হবে না। এবং এই ক্ষেত্রে একটা কাজ করতে হবে, আপনি যখন সিকিউরিটি সেটিংয়ে যাবেন, সিকিউরিটি সেটিংয়ে গিয়ে দেখবেন যে হোয়ার লগড ইন, সেখানে গিয়ে দেখবেন কেউ কি আপনার আইডিতে ঢোকার চেষ্টা করেছে কিনা। যদি আপনার ডিভাইস ছাড়া আননোন কোনো ডিভাইস, আননোন কোনো লোকেশন সেখানে দেখায়, সেগুলোকে সিলেক্ট অল করে লগ আউট করে দিবেন, তাহলে তারা আর আপনার অ্যাকাউন্টে অ্যাক্সেস নিতে পারবে না। তো এই পর্যায়ে আসি পেজের ক্ষেত্রে। পেজটা আসলে কিভাবে হ্যাক হয়? পেজ তো হ্যাক হয় সাধারণত আইডি হ্যাক করার পরে তারা তো সব কিছুই পেয়ে যায়, কিন্তু অনেক ক্ষেত্রে আইডি হ্যাক ছাড়াও কিন্তু পেজ হ্যাক হতে পারে। এবং এটা এতটা সিম্পল একটা সিস্টেম, দেখা যাচ্ছে যে তারা আপনাকে একটা রিকোয়েস্ট পাঠালো অ্যাডমিন হওয়ার জন্য, ওকে, আপনাকে একটা রিকোয়েস্ট পাঠালো, আপনি যদি সেটা অ্যাকসেপ্ট করেন তাহলে তাকে আপনি অ্যাডমিনের অ্যাক্সেসটা দিয়ে দিলেন। তো এরকম নোটিশ যখন আসবে সেই নোটিশগুলোতে কোনো চাপ দেবেন না। দেখবেন যে লেখা আসছে যে কোনো একটা নামে যে সে চাচ্ছে যে এই পেজের অ্যাডমিন হতে, আমরা অনেক ক্ষেত্রে এটা ভুল করে অ্যাকসেপ্ট করি। সব কিছু যে অ্যাকসেপ্ট করতে হবে তা কিন্তু না ফেসবুকে, কাজেই এগুলো অ্যাকসেপ্ট করবেন না। অ্যাকসেপ্ট করলে আপনার দেখা যাচ্ছে সেই পেজটা তারা নিয়ে যায়, পরবর্তীতে কিন্তু অনেক ঝামেলা হতে হয়। কাজে এই বিষয়গুলো সতর্ক থাকবেন এবং পাসওয়ার্ডটা অবশ্যই কঠিন পাসওয়ার্ড দেবেন, স্টার, হ্যাশ, কমা, হাইফেন এই জিনিসগুলো ব্যবহার করবেন। সংখ্যা থাকবে, অক্ষর থাকবে এবং সিম্বল থাকবে, তিনটা জিনিসের কম্বিনেশনে পাসওয়ার্ডগুলো দিবেন এবং সেই পাসওয়ার্ডগুলো অবশ্যই নোট করে রাখবেন, তাতে করে আপনাদের পরবর্তীতে আর কোনো সমস্যা হবে না ভিউয়ার্স। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। বোঝাতে যদি পেরে থাকি অনুগ্রহ করে ভিডিওতে একটা লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। এই ভিডিও সম্পর্কে আপনাদের সুচিন্তিত কোনো পরামর্শ থাকলে সেটাও কমেন্টে জানাতে পারেন। এ ফাঁকে আবারও বলছি, আমার কিন্তু কোনো অনলাইন সার্ভিস নাই, সম্পূর্ণ সার্ভিস অফলাইন। আমার ঠিকানা কামদিয়া বাজার, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। সপ্তাহে 6 দিন আমার অফিস খোলা আছে, শুক্রবার বন্ধ, সার্ভিস চার্জ প্রযোজ্য। অন্য দিনগুলোতে বন্ধ রাখলে আমি আমার পেজে আগের দিন আপডেটের মাধ্যমে জানিয়ে দিই, আপনারা আপডেট ফলো করে আসবেন। প্রতারক হতে সাবধান, ইতিমধ্যে আমার নামে অসংখ্য ভুয়া আইডি পেজ খুলেছে কুলাঙ্গাররা, আপনাদেরকে ইনবক্সে নক করছে বা টাকা পয়সা চাইতে পারে, তাদেরকে ব্লক করবেন, রিপোর্ট করবেন। আমি কিন্তু কাউকে ইনবক্সে নক করি না, আমার কোনো imo, WhatsApp, Messenger inbox totally কোনো কিছুই নাই, আমার সার্ভিস সম্পূর্ণ অফিসিয়াল। কথা হবে ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত খোদা তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন এই দোয়া রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।